Passport জালিয়াতিতে গোড়ায় গলদ। দুষ্কৃতীদের পাশাপাশি জালিয়াতিতে সায় দিতেন খোদ পুলিশ অফিসার। পাসপোর্ট পিছু তার পকেটে ঢুকত 25,000 টাকা। পাসপোর্ট জালিয়াতির তদন্তে নেমে মনোজ গুপ্ত, সমরেশ বিশ্বাসদের গ্রেফতার করে পুলিশ। তারপরই কেঁচো খুঁড়তে বেরোয় কেউটে। গত শুক্রবার রাতে অভিযান চালিয়ে হাবড়ার অশোকনগর থেকে প্রাক্তন সাব ইন্সপেক্টর আব্দুল হাইকে গ্রেফতার করে Kolkata পুলিশের গোয়েন্দা বিভাগ। কিন্তু কিভাবে পাসপোর্ট জালিয়াতিতে জড়িত ছিলেন অবসরপ্রাপ্ত সাব ইন্সপেক্টর? পুলিশ সূত্র দাবি, নিয়ম অনুযায়ী পাসপোর্ট আবেদনকারীদের যাবতীয় নথিপত্র দিয়ে যে ফাইল তৈরি হয় তার দায়িত্বে থাকতেন সিকিউরিটি কন্ট্রোল অর্গানাইজেশনের ভেরিফাইং অফিসার। তদন্তে জানা গিয়েছে, জোড় তারিখে কাজের দায়িত্বে থাকতেন আব্দুল হাই এবং বিজোড় দিনগুলিতে থাকতেন অন্য সাব ইন্সপেক্টররা। সেই মতো কারসাজিতেই চলত জালিয়াতির কাজ। পুলিশ সূত্র খবর, এক বছর আগে সাব ইন্সপেক্টর হিসেবে কাজ থেকে অবসর নিয়েছিলেন আব্দুল হাই। জাল নথির ভিত্তিতে তৈরি হওয়া 150টি ভুয়ো পাসপোর্টের মধ্যে 52টির এনকোয়ারি অফিসার ছিলেন তিনি। তদন্তে উঠে এসছে, ধৃত মনোজ গুপ্তের ট্রাভেল সংস্থার মাধ্যমে 150 জন বাংলাদেশি নাগরিককে ভারতীয় পাসপোর্ট বানিয়ে দিয়ে ইউরোপ যাওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন অভিযুক্ত ধীরেন ঘোষ। সিপিএম জামানায় ভুরি ভুরি পাসপোর্ট জালিয়াতি হতো, এখন কম হয় বলে দায় সেরেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
এটা যুগ যুগ ধরে চলে আসছে। পাসপোর্ট জালিয়াতি এটা নতুন নয়। পাসপোর্ট জালিয়াতি সিপিএম জমানায় মানে ভুরি ভুরি হয়েছে। পাসপোর্ট জালিয়াতি অন্য রাজ্যেও হয়। কিছু অসাধু চক্র কাজ করে এবং সিস্টেমের মধ্যে থেকে দু একটা খারাপ লোক তাদের সঙ্গে হাত মিলিয়ে নিশ্চয়ই থাকে, নইলে এগুলো কিভাবে হবে? আর এগুলো সব নতুন কিছু না, এগুলো চিরকাল এইগুলোই হয়ে এসছে। এখন অনেক কমেছে, যারা করছে তাদের পুলিশ ধরছে।
পাসপোর্ট জালিয়াতিতে এবার পুলিশের স্ক্যানারে 5টি মোবাইল ফোন। ধৃত Manoj Gupta, Dhiren Ghosh, police sub inspector Abdul হাইয়ের থেকে উদ্ধার 5টি ফোনের থেকে ডিজিটাল তথ্য সংগ্রহ করতে চায় পুলিশ। বাজেয়াপ্ত মোবাইল থেকে একাধিক তথ্য ডিলিট করা হয়েছে বলে ধারণা পুলিশের। তবে ফরেন্সিক বিশেষজ্ঞদের সাহায্য নিয়ে তথ্য উদ্ধার করতে তৎপর পুলিশ। News time.